আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন এক সময়ের মধ্য দিয়ে গেছেন যখন মনে হয়েছে সব কিছু শেষ, সব হারিয়ে গেছে, মানুষ, সম্পর্ক, কাজ, অর্থ কিছুই যেন হাতে রইল না? তখনই মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন, তার দরজা বন্ধ হয়ে গেছে আমারই জন্য। আপনি হয়তো রাতে কেঁদেছেন, কারো সামনে হাসলেও ভেতরে ছিল এক বিশাল শূন্যতা। কিন্তু জানেন কি, অনেক সময় আল্লাহ সব কিছু কেড়ে নেন, কারণ তিনি সবচেয়ে বড় কিছু দিতে চান। আপনি যদি এখন একেবারেই হারিয়ে যান এবং হঠাৎ আপনার জীবনে এই তিনটি নিশানি দেখা দিতে শুরু করে, তবে জানুন আপনার কষ্ট শেষ হতে চলেছে। আপনি অলৌকিক সুখবরের একদমই দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। আপনি ভাবছেন হয়তো আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু আমি আজ আপনাকে এমন এক সত্য জানাতে যাচ্ছি যা আপনার জীবনের দিককে বদলে দিতে পারে। কারণ যখন আল্লাহ খুশির খবর দিতে চান, তখন তিনি আগে সব কিছু কেড়ে নেন, যেন আপনি তার কাছে ফিরে আসেন। আজ আমি আপনাকে সেই তিনটি নিশানির কথা বলবো যা দেখা দিলে বুঝে নেবেন আল্লাহ আপনার ভাগ্য রহমত লিখে দিয়েছেন। তো চলুন শুরু করি একে একে সেই বিশেষ নিশানিগুলোর আলোচনা। প্রথম নিশানি, যখন সবকিছু হারানোর পরও অন্তরে এক অদ্ভুত শান্তি আসে। দেখুন, মানুষ যখন সব হারায় তখন সাধারণত ভয়, হতাশা আর কান্নায় ডুবে যায়। কিন্তু কিছু মানুষ আছে যাদের ভেতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। সব হারানোর পরেও তারা বলে আলহামদুলিল্লাহ, হয়তো এর মধ্যে আল্লাহর কোনো হিকমত আছে। এটি কেবল একটি বাক্য নয়, এটি আল্লাহর এক বিশেষ উপহার। এটি সেই ইশারা যে আল্লাহ আপনার অন্তরে সবর বসিয়ে দিয়েছেন। আপনি কি জানেন, সবর আল্লাহ যাদের ভালোবাসেন কেবল তাদেরকেই দেন। কারণ কষ্টের সময় ধৈর্য দেখানো সাধারণ নয়, এটি এক ধরনের ইমানের পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন, জীবন ও ফলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। সব হারানোর পর সাধারণত মানুষ ভেঙে পড়ে, তারা রাগে, কান্নায়, হতাশায় ডুবে যায়। কিন্তু কখনো এমন হয়েছে আপনি কাঁদতে চেয়েও কাঁদতে পারছেন না, বরং মনে হচ্ছে ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছে? এটাই প্রথম নিশানি। এই শান্তি কোনো মানসিক ভ্রম নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সাকিনা।
কোরআনে আল্লাহ বলেন, তিনি তাদের অন্তরে সাকিনা নাজিল করেন, যেন তারা ঈমানের উপর আরও দৃঢ় হয়। এই সাকিনা মানে কি জানেন? এটিই সেই প্রশান্তি যা আল্লাহ কেবল তাদেরই দেন যাদের পরীক্ষা শেষের পথে আর যাদের জন্য নতুন রহমতের দরজা সামনে অপেক্ষা করছে। এই আয়াতের সুসংবাদ বা বুশরা মানে কি জানেন? এটি সেই সুখবর যা আল্লাহ নিজের হাতে লিখে রাখেন। যখন তার বান্দা কষ্টেও বলে আলহামদুলিল্লাহ, আপনি ভাবছেন আমি তো সব হারিয়েছি, তাহলে শান্তি কোথার থেকে এলো? হ্যাঁ, ঠিক এখানেই রহস্য। যখন আল্লাহ আপনার অন্তরে শান্তি পাঠান, তখন তিনি আসলে বলে দেন যে হে বান্দা, ভয় পেও না, আমি এখন তোমারই পক্ষে। দ্বিতীয় নিশানি, যখন আপনি একা হয়ে যান কিন্তু পাপের পথ আপনাকে আর টানে না। সব হারানোর পর মানুষ অনেক সময় বিপদে যায়, মদে, দুঃখে, হালাল হারাম ভুলে যায়। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন আপনার মন পাপের থেকে ফিরে আসতে শুরু করেছে, আপনার আত্মা আর আগের মতো আনন্দ পায় না গুনাহে, তবে থামে যাবেন না এবং ভাবুন যেটি আল্লাহর বিশেষ ডাক। আপনি কি কখনো ভোরের আগে উঠে কেঁদেছেন? বলেননি যে আল্লাহ আমি আর পারছি না? সেই কান্না আপনার দুঃখ নয়, এটি আপনার ঈমানের পুনর্জন্ম। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরিশুদ্ধ করেন। যখন আল্লাহ কারো জীবনে নতুন অধ্যায় শুরু করতে চান, তখন তিনি প্রথমে পরিবেশ বদলে দেন। বন্ধুরা দূরে সরে যায়, সম্পর্ক শেষ হয়। যেই জায়গায় আপনি আগে হাসতেন সেটি এখন আপনাকে কাঁদায়। কিন্তু লক্ষ্য করুন, আপনি আগের মতো পাপের আনন্দ পাচ্ছেন না, আপনি আর আগের মতো হারাম কাজে শান্তি খুঁজে পাচ্ছেন না। সুতরাং একাকিত্ব যখন আপনাকে পাপ থেকে দূরে টেনে নেয়, জেনে রাখুন আল্লাহ আপনার সাথে কাজ করছেন। আপনি এখন তার তাজদিদুল ঈমান এর পথে আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে গুনাহ থেকে বিরত রাখেন। আপনি কি জানেন কেন? কারণ পাপ থেকে দূরে যাওয়া মানেই আল্লাহর দিকে হাঁটা শুরু করা। সব হারানোর পর আপনি যদি আপনার অন্তর গুনাহে আগ্রহ হারে, তবে বুঝে নিন আল্লাহ এখন আপনাকে পরিশুদ্ধ করছেন। তিনি আপনাকে রেডি করছেন তার রহমতের জন্য। এবং যখন পরিশুদ্ধ হওয়া এই প্রক্রিয়া শেষের দিকে আসে, তখনই তৃতীয় নিশানি আসে। তৃতীয় নিশানি, যখন হঠাৎ ছোট ছোট ভালো ঘটনা ঘটতে শুরু করে। আপনি হয়তো সব হারিয়েছেন, কিন্তু হঠাৎ দেখা গেল কেউ আপনাকে সাহায্য করলো, অপ্রত্যাশিত একটি কাজ পেয়ে গেলেন, একটি দোয়া হঠাৎ কবুল হয়ে গেল। এই ছোট্ট ছোট্ট ভালো ঘটনা কখনো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর রহমতেরই সিগন্যাল। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত কেবল রিজিক নয়, এটি অলৌকিক ব্যবস্থার প্রতিশ্রুতি।
যখন আপনার হৃদয়ে তাকওয়া আসে, আল্লাহ নিজেই আপনার জীবন পুনর্গঠন করতে শুরু করেন। একদিন আপনি খুবই হতাশ, কিন্তু হঠাৎ এক পুরনো বন্ধু ফোন দিল, একটা ছোট কাজের সুযোগ পেল, কোনো পুরনো দোয়া হঠাৎ কবুল হয়ে গেল। আপনি হয়তো ভাবছেন কাকতালীয় ঘটনা, কিন্তু না, এগুলো আল্লাহর রহমতেরই ইঙ্গিত। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই ছোট্ট ছোট্ট আশীর্বাদই হলো সুখবরের প্রারম্ভ, যেন আকাশ থেকে ছোট বৃষ্টি পড়ছে যা পরে ঝড়ে পরিণত হবে। দেখুন, হয়তো আপনি এখনো কিছু দেখছেন না, কিন্তু একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আপনি ভাবছেন যে আমি তো ছোট্ট একটি ভালো ঘটনা পেলাম, বড় কিছু কোথায়? শুনুন, আল্লাহ কখনো একেবারে পাহাড় দেন না। তিনি প্রথমে দান করেন ছোট পাথর, দেখেন আপনি কৃতজ্ঞ কিনা, তারপর দেন পুরো পর্বত। তাহলে বুঝতে পারছেন, যখন এই তিনটি নিশানি একসঙ্গে দেখা দেয়, তখন আল্লাহ আপনার জীবনে নতুন কিস্তি শুরু করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সব কিছু হারানোরই ছিল যে আমার সবচেয়ে বড় লাভ। সব হারানো মানে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়া নয়, বরং সেটাই অনেক সময় আপনাকে তার সবচেয়ে কাছের বানানোর উপায়। আপনি এখন হয়তো ভাবছেন, আমার কি সত্যি এই তিনটি নিশানি আছে? একবার নিজের জীবনটাকে শান্ত মনে ভেবে দেখুন, আপনি কি শান্তি পাচ্ছেন? আপনি কি পাপ থেকে ফিরে আসতে পারছেন? আপনি কি দেখছেন হঠাৎ ছোট ছোট ভালো ঘটনা ঘটছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে অভিনন্দন, আল্লাহ আপনার জীবনের গল্পের নতুন অধ্যায় লিখতে শুরু করে দিয়েছেন। আল্লাহ আপনাকে পরীক্ষা দেন যেন আপনি বুঝতে পারেন আপনার ভরসা মানুষের নয়, বরং তারই উপর। আপনি যদি এখন এই তিনটি নিশানি দেখতে পান, তবে ভয় পাবেন না। আপনি এখন আল্লাহর পরিকল্পনার ঠিক মাঝখানে আছেন। আর জানেন সবচেয়ে সুন্দর বিষয় কি? এই মুহূর্তে হয়তো আপনি ভাবছেন, আমি এখন বুঝতে পারছি না সুখবরটা কবে আসবে। কিন্তু সত্যি হলো, যখন আপনি ধৈর্য ধরে থাকেন, খুশির খবর তখনই আসে যখন আপনি ভেবে ফেলেন আর কিছুই বাকি নেই। কিন্তু সাবধান, এই অবস্থায় এক ভুল পদক্ষেপ আপনাকে আবার অন্ধকারে ফিরিয়ে নিতে পারে। তো আমি পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে জানাবো কিভাবে এই খুশির খবরের সময় নষ্ট না করে আল্লাহর পরিকল্পনার সঙ্গে তাল মিলিয়ে চলবেন। ততদিন পর্যন্ত মনে রাখুন, সব হারানো মানে শেষ নয়, এটি শুধু এক নতুন শুরু, যেখানে আল্লাহ আপনার হাত ধরে বলেন, চলো এবার আমি তোমাকে সুখের পথে নিয়ে যাব।